Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। তো গাইস, আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমার বান্ধবীর বিয়েতে, আর আমার বোনরা আমাকে এগোতে যাচ্ছে। তো যাই হোক, আমি জানি না কী এত বকর বকর করতে করতে যাচ্ছি। তো যাই হোক, কিছু নিয়ে একটা আলোচনা করছিলাম আমরা। তো দেখি ওর রিয়াকশান কী হয়, যেহেতু কোনো একটা কারণে ওর সাথে আমার অনেকদিন কথা হয় না, মানে যার বিয়ে তার সাথে আর অনেকদিন দেখা হয় না, দেখা হলে কথাও হতো না আমাদের। তো ও তো ধরেই নিয়েছে ওর বিয়েতে আমরা যাবো না, যেহেতু আমরা রাগ করে আছি, এরকম কিছু একটা ভেবেছে। তো সকাল থেকে বারবার ফোন করছিল, ওই জন্য রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো ওর রিয়াকশান কী হয় সেটা তোমাদের সাথে শেয়ার করো, চলো দেখতে থাকো। তারপরে বাজারে গিয়ে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম, আমি টোটোতে উঠে পড়লাম। তারপর দেখো টোটোতে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আমার বান্ধবীরা আমার জন্য সামনেই ওয়েট করছে। সুন্দর ব্রিজ পার করে আর বাইরে ভাই, আমাদের এখানে যেখানে যেন কোনো শ্বাসমুদ্র পার করে তোমাকে যেতেই হবে। তারপরে এখানে এসে বান্ধবীদের সাথে দেখা হয়ে গেলো, ওরা চাউমিন খাচ্ছে, তো আমাকে বলছে তুইও কিছু খেয়ে নে। তো আমি একটু চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম। তারপর কালীনগরে এসে আমার বোনের সাথে দেখা হয়ে গেলো, তো এখান থেকে একটা গিফট নেবো, এই জন্য আমরা এই দোকানে এসেছি। তারপর সবাই একই রকম গিফট নিলে তো হবে না, ওই জন্য আমরা এসেছিলাম সোনা দোকানে, সবাই অন্য অন্য গিফট নেবো বলে। তো আমি এখানে একটা গিফট তৈরি করছি ওর জন্য, তো সেটা ফাইনালি হয়ে গেলে মানে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। অবশ্যই কী আর করবো, বোরিং লাগছে, বান্ধবীর কাঁধে মাথা রেখে একটু ক্যামেরার সামনে ঢংসং করছি। তারপর চলে গেলাম একটা বোনের বাড়িতে, মানে বোন শাড়ি নেবে ওই জন্য। তো শাড়ি পছন্দ হচ্ছে, সারা আলমারি ঘেটে ওর একটাই শাড়ি পছন্দ হলো, এই ব্ল্যাক শাড়িটা তো নিলাম। তারপরে দেখো আমরা এখন যাচ্ছি, আর বেরিয়েছিলাম সেই সকাল আটটা সাড়ে আটটার সময়, আর এখন বাজে বিকাল তিনটে, মানে এতটাই দেরি হয়ে গেছে আমাদের। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম বান্ধবীদের বাড়িতে। তো এসে এখনো পর্যন্ত ওর সাথে দেখা হয়নি, যেহেতু ওই বাড়িতে আছে আর আমরা এই বাড়িতে আছি। তো বৌদি খাওয়ার জন্য জল দিল, আর এসেই মাত্র আমাদের মজা করা শুরু। মানে এই বিয়ে অনুষ্ঠান হলেই আমাদের সবার সাথে দেখা হয়, খুব মজা করা হয়। তো এসে দেখি বিয়ের নিয়মকানুন সব পালন করা হচ্ছে এখানে, মানে হলুদ মাখানো হচ্ছে, বৌদিরা সবাইকে হলুদ মাখাচ্ছে। তারপর দেখো কত খুশি হয়ে গেছে আমাদেরকে দেখে, তো ভাবতেই পারিনি যে আমরা আসবো। তো তোর মুখের রিয়াকশান দেখে তোমরা বুঝেই গেছে ও কতটা খুশি হয়ে গেছে। তোকে আমি জিজ্ঞাসা করছি যে তোর এখন কেমন ফিলিংস হচ্ছে, ও বলছে ওর নাকি ভয় লাগছে, ও নাকি প্রথম প্রথম খুব মজা হচ্ছিলো আর এখন নাকি ভয় লাগছে এত নিয়মকানুন দেখে। তো আমি বলছি বিয়ে করতে গেলে আবার ভয় লাগে নাকি? তো বলে হ্যাঁ, ওর খুব নাকি ভয় লাগছে। তো যাই হোক, তো হলুদ মাখানো কমপ্লিট, এখন ওকে স্নান করানো হবে সবাই মিলে, সেটাই তোড়জোড় করছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল।
তো তারপর বান্ধবী স্নান করা কমপ্লিট, তারপর যাচ্ছি বাজারে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বাজারে যাচ্ছি, ওর বরকে রকমের রকমের জল খাবো, এই জন্য জলের কালার করার জন্য কিছু একটা কিনতে যাচ্ছি, কিন্তু নামটা আমি ভুলে গেছিলাম, দোকানে গিয়ে কী বলবো সেটাই বুঝতে পারছিলাম না। তো কেনাকাটা করার পর তারপর খেয়ে নিলাম ফুচকা। তো ফুচকা খেয়ে আমাদের মন পেট কোনোটাই ভরলো না। তারপর খেয়ে নিলাম কেক। মানে ভাইরে ভাই, এত খাই কেন আমি মোটা হই না, সেটা আমার প্রশ্ন, আর তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমি কেন মোটা হই না। তো যাই হোক, তারপর বাড়িতে চলে আসলাম, আমার সব কিছু নিয়ে বসে পড়েছি এখানে জল করার জন্য। তো পাঁচ রকমের জল করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ জলগুলো আসলে কেমন হয়েছে, আর কিন্তু খাওয়াতে পারিনি। ওর বর এসে গেছিলো অনেক তাড়াতাড়ি, তখন আমরা রেডি হইনি, ওই জন্য ভেবেছিলাম পরে খাবো। তারপর চলে গেলাম বান্ধবীকে সাজাতে। আর এইগুলো দেখো দর্শক, আমার দর্শক আমি সাজাচ্ছি, ওরা সবাই বসে বসে দেখছে আর একটু একটু ক্যামেরা করে দিচ্ছে। একটা দিদি ছিল যে আমাকে একটু হেল্প করেছিল, যেহেতু আমি ঝালে হাতে ছিলাম, ওর মুখে আমি কোনো ক্রিম বা কোনো কিছু লাগাতে পারছিলাম না, আর ও আমাকে বলে দিচ্ছে যে এইভাবে সাজাবি ওইভাবে সাজাবি, মানে ওর ডিমান্ডগুলো ও বলে দিচ্ছিলো কীভাবে ওকে সাজাবো না সাজাবো, আর এতই বকর বকর করছে যে কী বলবো। তো তারপরে দেখো ওর আই মেকআপটা আমি করে দিচ্ছিলাম। তো চলো ওর আই মেকআপ করতে করতে তোমাদের সুন্দর কমেন্ট করে দিই, যেহেতু অনেক দিন ভিডিও করা হয়নি, ভিডিও পোস্ট করা হয়নি, তো এই জন্য অনেক কমেন্টগুলো পড়া হয়নি। তো চলো তোমাদের একটু কমেন্টগুলো পড়ে নিই। তো অমিত তানি বলে একজন কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিওগুলো আমার খুব খুব ভালো লাগে, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো তোমাদের কমেন্ট পড়তে পড়তে দেখো আমার আই মেকআপটা করা কমপ্লিট। তো তোমরাই বলে ফাইনাল লুকটা কেমন লাগছে। তো এই দেখো আমার বান্ধবীর ফাইনাল লুক।
তো আমি সাজিয়েছি, কেমন লাগছে না লাগছে অবশ্যই জানাবে। তোমাদেরকে আগেই বলে দিয়েছি আমি প্রফেশনাল কোনো মেকআপ আর্টিস্ট না। তো হালকা মেকআপ করিয়েছিলাম যেহেতু গরমের সময়, এই জন্য ভারী মেকআপ করাইনি। তো ওর খুব পছন্দ হয়েছিল, ও খুব খুশি হয়েছিল। তো তারপর দেখো রুমে এসে দেখি এটা গন্ডগোল করছে, জানি না একটা কী নিয়ে গন্ডগোল করছে, কিছু একটা পারছে না, এ নিয়েই হয়তো গন্ডগোল করছিল। আর বৌদি বলছে চুপ কর তোরা, চুপ কর, আর গন্ডগোল করিস না। তো ভাইজি ঘুমাচ্ছে, তাই এরপরে ওরা প্রচুর গন্ডগোল করছিল। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমিও হালকা মানে সেজেছিলাম, খুব একটা বেশি সাজিয়ে যেহেতু গরমের সময়। আর বোন ভেবেছিল এই শাড়িটা পরবে, আমি অন্য শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু আমি পরিনি। তারপর ব্ল্যাক শাড়িটা আমি পরলাম। তো ব্ল্যাক শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তারপর দেখো সেজে গুজে আমরা রেডি সেডি হয়ে সবার লাস্ট আমরাই মনে হয় বিয়ে বাড়িতে যাচ্ছি। আর সবাই চলে এসেছে। ভাইরে ভাই, বিয়ে বাড়িতে এসে কে এত ফোনে কথা বলে আমি বুঝি না। তো তুই বিয়ে বাড়িতে এসে যদি ফোনে কথা বলিস তাহলে বিয়ে বাড়ির ছেলেগুলো কীভাবে পটাবি? তো কেন জানি সেদিনকার প্রচুর গরম পড়েছিল, মানে সাজগুজ করা পুরোই মানে বেকার হয়ে গেছে। আর সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছিল। তো এখানে দেখো আমার বান্ধবী দাঁড়িয়ে আছে আর আমরা একটু বর দেখতে এসেছি। আমরা বুঝতেই পারছিলাম যে আমরা সেজে গুজে দেরি করে এসেছি নাকি জামাইবাবু তাড়াতাড়ি চলে এসেছে। তো যাই হোক, আমাদের নতুন জামাইবাবু তোমাদেরকেও দেখাবো। আর আমরা তো জল খাওয়াতে পারলাম না, পরে খাবো বলে এরকম একটা প্ল্যান ছিল। তো এই দেখো আমাদের নতুন জিজু, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো তো তারপর দেখি সবাই এখানে ডান্স করছে, আর বিয়ে বাড়ি বলে কথা, ডান্স হবে না তো হতেই পারে না, তাই না? তো সবাই মিলে খুব মজা করছিলাম, সবাই মিলে খুব নাচ গান করেছি বিয়েতে। তো তারপর দেখি এখানে দুর্ঘটনা ঘটে গেছে, মানে একটা খুব খারাপভাবে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, এটা দেখার পর খুব খারাপ লাগছিলো। তো তারপর দেখো আমরা বিয়েতে এখানে ভিডিও ক্লিপ নেবো বলে আসলাম, কিন্তু নিতে পারছিলাম না, এত লোকজন। তো তারপর দেখো আমরা খেতে বসে পড়েছি, আর খেতে বসে এই মহিলার ঢংসং করা একদমই যাচ্ছে না। তো তারপর দেখো আমাকে জড়িয়ে ধরে একটু আদর করে দিচ্ছে। তো তারপর আমার বোন ওদিক থেকে বলছে যে তোরা একা একা ভিডিও কর, আমাদেরকে ভিডিওতে নিস না। তো ভাবছে আমি ফটো তুলছি, ওই জন্য ফোনটা এইভাবে ধরে রেখেছে। তা তারপর চলে আসলো ভাত, ডাল আর পাঁপড় ভাজা, আরও অনেক কিছু দিয়েছিল যেগুলো আমি স্কিপ করেছি, মানে নিইনি। তো তো তারপর চাটনি চলে আসলো, একটু চাটনি নিয়ে নিলাম। আর চাটনি দ্বারা খেজুর পড়েছে, এই জন্য আমার বান্ধবী দেখো ওটা নেওয়ার জন্য কত রকমভাবে বলছে যে আমি নাকি কুটনি, আমি নাকি ওকে দেবো না। ও শুধু বারবার বলছে জানি ও দেবে না, ও দেবে না। আর আমার বোন দেখো এখানে হাত চেটে খাচ্ছে, যেন কখনো খায়নি। তো তারপর আমি এখানে পাঁপড় খাচ্ছিলাম, সেটাও আমার বোন দেখো ভিডিও নিচ্ছে। আমরা যত মজা করছিলাম, হাসাহাসি করছিলাম, কিছু কিছু মানুষ আমাদের দিকে এমনভাবে তাকিয়েছিল যেন আমাদেরকে দেখে তাদের গায়ে জ্বলে যাচ্ছে। তো সেই সব মানুষদেরকে চুলের মধ্যে ঠাস ঠাস করে দুটো চড় মারতে পারলে জীবনে শান্তি পেতাম। তো তারপর চলে আসলো দই, আমরা যেহেতু মিষ্টি খাই না ওই জন্য কেউই মিষ্টি নিইনি। তারপর সন্ধ্যার সন্ধ্যার পর খেতে এসে ওই দুজন কেমন বানিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।